আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা স্নাতক পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ৪ আগস্ট ২০২৫ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে ১১তম গ্রেডে বেসরকারি কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট দুইটি ক্যাটাগরি রয়েছে। শুরুতেই বলিনি, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ১ নম্বর পদের নাম ক্যামেরাম্যান, গ্রেড ১১, বেতন স্কেল ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্রিন্টিং টেকনোলজিতে ট্রেড কোর্সে সার্টিফিকেট দাঁড়িয়ে হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ২ নম্বর পদের নাম অফসেট অপারেটর, গ্রেড ১১, বেতন স্কেল ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্রিন্টিং টেকনোলজিতে ট্রেড কোর্সে সার্টিফিকেট দাঁড়িয়ে হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীদের বয়সের ক্ষেত্রে ৩১শে আগস্ট ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের তথ্যাদি যথা প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নামের সাথে শিক্ষা সনদ এবং অন্যান্য কাগজপত্রে উল্লেখিত তথ্যের সামঞ্জস্য থাকা আবশ্যক। আরেকটা কথা মনে করে দিই, ১০ আগস্ট থেকে শুরু করে ২১ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত যাদের ভোটার আইডি কার্ডে ভুল তথ্য রয়েছে তারা কিন্তু সহজেই ফ্রিতেই ভোটার আইডি কার্ড সংশোধন করতে পারবেন। তো এটির জন্য যেই ফর্মটি দরকার সেটি আমাদের সাথে যোগাযোগ করলে দিয়ে দেওয়া হবে। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ৭ই আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ৩১ আগস্ট ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করতে ১৬৮ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান 50 টাকা বৃদ্ধি করতে হবে। আবেদন করতে মাত্র 168 টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করতে চান 50 টাকা বৃদ্ধি করতে হবে। আর যারা এক বছরে মাত্র 100 টাকা দিয়ে আনলিমিটেডভাবে আবেদন করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তবে ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র 56 টাকা আবেদনটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।